হ্যালো বন্ধুরা, আজকে আমি বানাচ্ছি শাহি এঁচোড়। এইভাবে বানালে দেখবে খুব সুন্দর খেতে লাগবে। প্রথমেই আমি এঁচোড় আর আলুটাকে ভালো করে সেদ্ধ করে নিয়েছি। এটা একটু পাকা পাকা টাইপের এঁচোড়টা, মানে খুব কচি নয়, তো তোমরা খুব সেদ্ধ করবে না, একটা সিটি, শুধুমাত্র একটা সিটি মারলেই এটা সেদ্ধ হয়ে যাবে। তারপর একটা মিক্সিং বলে পেঁয়াজ, রসুন, গরম মশলা, টক দই সব দিয়ে আমি একটু ঘুরিয়ে নিয়েছি, পেস্ট করে নিয়েছি। এবারে কড়ায় সর্ষের তেল দিয়ে দিলাম, দিয়ে তাতে গোটা জিরে দিয়ে দিয়েছি। তাতে দিলাম দুটো লাল লঙ্কা, এটা কিন্তু শুকনো লঙ্কা নয়, এটা কাঁচা লঙ্কা। এরপরে পেস্টটা ঢেলে দিলাম। একটু ফুটে এলে এতে আমি হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর দেব জিরে গুঁড়ো। এরপর দিলাম নুন। নুনটা একটু আন্দাজ মতো দেবে, কারণ আমরা আলু আর এঁচোড়টা সেদ্ধ করার সময় একটুখানি নুন দিয়ে সেদ্ধ করেছি, তাই সেই বুঝে কিন্তু নুনের পরিমাণটা দেবে। এইবারে এই মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। এরপরে দিয়ে দিচ্ছি টমেটো পিউরি। বেশি দেবে না, কারণ এতে টক দই আছে, দুটোই টকের জিনিস হয়ে গেলে বেশি টক হয়ে যেতে পারে, তাই টমেটো পিউরিটা অল্প দেবে। ভালো করে কষতে দিতে হবে মশলাটাকে। কষা হয়ে গেলে এতে দেখবে তেল বেরিয়ে আসছে। তারপরে এতে খানিকটা ক্রিম দিয়ে দিচ্ছি। এই রান্নাটা বাচ্চা বড় সবারই খুব ভালো লাগবে। এটা তোমরা রুটি বা ভাত যা কিছু দিয়ে খেতে পারো, পরোটা দিয়ে তো আরও ভালো লাগবে। এঁচোড়টা দিয়ে দিলাম।
ভালো করে এবারে এটাকে মিক্স করে নিতে হবে। ভালোভাবে মিক্স করা হয়ে গেলে আগের দিন একটুখানি ছানা ছিল, ছানা একটুখানি ডালনা করেছিলাম। এই প্রোফাইলে দেখবে ছানার ডালনার রেসিপি আছে। তো সেই ছানার ডালনা, ছানাটা নিয়ে জলটা রেখে দিয়েছিলাম, সেই জলটাই আমি দিয়ে দিলাম। এই জলটা দিয়ে কিন্তু খুব ভালো রান্না হয়। এটা রান্না দিয়ে দিতে পারো বা রুটি বা পরোটা করার সময় যদি এই ছানার জলটা দিয়ে তোমরা আটাটা মাখো বা ময়দাটা মাখো, দেখবে রুটি পরোটা খুব নরম হয়। তো এরপরে আমি গরম মশলা দিয়ে দিলাম, শাহি গরম মশলা গুঁড়ো। একটু ফুটে যাওয়ার পর ঘি দিয়ে দেবে। অল্প একটু হিং দিয়ে দিচ্ছি। এরপরে দিচ্ছি চিনি, স্বাদ মতো দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। ঝাল খেতে চাইলে লঙ্কার গুঁড়োটা একটু বেশিও দিতে পারো, আবার মিষ্টি বেশি খেতে চাইলে একটু মিষ্টি চিনিটা একটু বেশি দেবে। আর যারা কম মিষ্টি খাও তরকারিতে তারা কম দেবে। আলুটা সেদ্ধ করাই ছিল, হালকা করে সেদ্ধ করা, কারণ এঁচোড়গুলো বেশি ফোটানো যাবে না, বেশি ফোটালে এটা ছেড়ে যেতে পারে, নরম হয়ে খুলে যেতে পারে, ওই জন্য আমি বেশি ফোটাবো না। সেদ্ধ হয়ে গেছে প্রায় সব। এবার কসুরি মেথি দিয়ে এটাকে আমি নামিয়ে নেব। অবশ্যই তোমরা বানিয়ে দেখো আর অবশ্যই কমেন্টস করে জানিও যে কেমন লাগলো আমার রেসিপিটা। সবাই একটা করে লাইক করো, কমেন্টস করো, আর অবশ্যই সবাইকে বলো সাবস্ক্রাইব করতে। ভালো খাও, সুস্থ থাকো।